2 সপ্তাহ জ্বর, মেয়ের একবার আমার একবার, তো এরকম করে করে চলে গেছে। তারপর মেয়েকে ডাক্তার দেখিয়ে যাও একবার সুস্থ হলো, তারপর আমাকে লাস্ট পর্যন্ত হসপিটালে অ্যাডমিট হতেই হয়েছিল। তাই হোক যা হোক, বাড়িতে তো এসছি। আর মেয়েও আমাকে ছাড়া এতদিন ছিল, ও একটা ডিপ্রেশনের মধ্যে ছিল, কেমন যেন হয়ে যাচ্ছিলো ও, আর স্কুলেও যেতে চাইছিল না, ওর মধ্যে একটা কেমন মানে কী একটা কাজ করছিল বলে বোঝাতে পারবো না। তাই ভাবলাম মেয়েকে একটু ফ্রি করার জন্য একটু আজকে একটু ঘুরে আসি, তাই ওকে নিয়ে বেরিয়ে গেছিলাম। তো একটা ক্যাফেতে গেছিলাম, ক্যাফেটা এত সুন্দর, মানে এটা নৈহাটি রোডের মধ্যে একটা ক্যাফে, তো এত সুন্দর ক্যাফেটা কী আর বলবো। তো তোমরাও যেতে পারো, একটা হালকা মিউজিক ওখানে হচ্ছিলো। আর এটা হচ্ছে মমস ড্রিম ক্যাফে, তো সেখানেই আমরা গেছিলাম, গিয়ে তিনজনে মিলে চা খেয়ে নিয়েছিলাম। আর ওখানে একটা দোলনা ছিল, ওখানেই মেয়ে বেশিক্ষণ সময় কাটিয়েছে। আর কিছু কিছু সময় নিজেদের ফ্যামিলিকে দেওয়া খুবই দরকার, একটুখানি টাইম পাস করার জন্য কোথাও বেরিয়ে একটু ঘোরা ভালো। তেমনই আমরা তিনজন মাঝে মাঝে একটু বেরোই, বেরিয়ে এদিক ওদিক যাই। আর আমরা কখনো মেয়েকে ছাড়া বেরোই না, কারণ আমাদের যদি ঘুরতে ইচ্ছে করে ওরও তো ঘুরতে ইচ্ছে করে। তাই আমি মেয়েকে ছাড়া কখনোই কোথাও যাই না। তো মনে হয় যে ওকে ছাড়া বেরোলে আমাদের ভালোও লাগে না অবশ্য। তারপর চলে এসেছিলাম মামুর দোকান থেকে একটু একটা ঘুগনি খেয়েছিলাম। আর মেয়ে যেহেতু ফুচকা ভালোবাসে তাই ও ফুচকা খেয়ে নিয়েছিল। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। Thanks for watching, bye.